আমাদের গ্রামে একটি স্কুল আছে। There is a school in our village. এখানে একটি স্কুল উল্লেখ করা হয়েছে, মানে আমাদের গ্রামে একটি স্কুল আছে, তাই এখানে ইজ ব্যবহার করা হয়েছে। There is a school in our village. আর যখন দুই বা ততোধিক স্কুল বলা হবে তখন আর ব্যবহার করতে হবে। যেমন আমাদের গ্রামে তিনটি স্কুল আছে। There are three schools in our village. এখানে তিনটি স্কুল উল্লেখ করা হয়েছে, তাই আর ব্যবহার করা হয়েছে। এবং যেহেতু এখানে তিনটি স্কুল উল্লেখ করা হয়েছে তাই স্কুলের সাথে এ যুক্ত করা হয়েছে। There are three schools in our village. আমাদের গ্রামে একটি স্কুল ছিল। There was a school in our village. এখানে একটি স্কুল উল্লেখ করা হয়েছে, তাই ওয়াজ ব্যবহার করা হয়েছে, যেহেতু এটা অতীত। এবং যদি দুই বা ততোধিক বলা হয় সো এখানে আপনার ওয়ার ব্যবহার করতে হবে। যেমন আমাদের গ্রামে অনেক স্কুল ছিল। There were many schools in our village. এখানে অতীতে আমাদের গ্রামে অনেক স্কুল ছিল এটা বলা হয়েছে, তাই আপনাকে এখানে ওয়ার ব্যবহার করতে হবে। There were many school in our village. আর হ্যাঁ, স্কুলটাও অনেক মানে প্লুরাল বোঝানো হয়েছে, তাই এস ব্যবহার করা হয়েছে স্কুলের সাথে। আমাদের গ্রামে একটি স্কুল হবে বা থাকবে। There will be a school in our village. এখানে আমাদের গ্রামে ভবিষ্যতে একটা স্কুল হবে বা থাকবে বলা হয়েছে, তাই এখানে will be ব্যবহার করতে হবে, যেহেতু এটা future. There will be a school in our village. আমাদের গ্রামে একটি স্কুল হচ্ছে। There is being a school in our village. যেহেতু এখানে আমাদের গ্রামে একটি স্কুল হচ্ছে বলা হয়েছে, তাই there is being a school in our village শুধু ইজ ব্যবহার করা হয়েছে। এবং এটা যদি অনুরূপভাবে দুই বা ততোধিক স্কুল আমাদের গ্রামে হচ্ছে বলা হতো, তাহলে ইজের স্থানে শুধু আর ব্যবহার করা হতো এবং স্কুলের সাথে এ যুক্ত করা হতো, কারণ যেহেতু প্লুরাল হতো তখন তাই এস যুক্ত করা হতো। আমাদের গ্রামে একটি স্কুল হয়েছে। There has been a school in our village. যেহেতু এখানে একটি স্কুল হয়েছে তাই এখানে হ্যাজ ব্যবহার করা হয়েছে এবং হওয়ার ইংলিশ বিন সবাই জানে এটা, এটা অনেকটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মতন। আমাদের গ্রামে একটি স্কুল হয়েছে। There has been a school in our village. এবং যখন দুই বা ততোধিক বলা হবে তখন আমাদের গ্রামে অনেক স্কুল হয়েছে। There have been many schools in our village. এখানে অনেক স্কুল বোঝানো হয়েছে, তাই have there have been many schools in our village, যেহেতু এটা প্লুরাল। সো আশা করি আপনারা অনেক ভালোভাবে দেয়ারের ব্যবহারটি বুঝতে পেরেছেন। এবং নতুন চ্যানেলটি খুলেছি, যদি ওরকম ভিউ আসে এবং আপনারা শেয়ার লাইক কমেন্ট করেন তাহলে ইনশাল্লাহ ভবিষ্যতে আরও সুন্দর করে একদম লাইভ ক্লাস করাবো ইনশাল্লাহ, একদম প্র্যাকটিক্যালি শেখাবো কীভাবে কোন রুলস কখন ব্যবহার করতে হয়। অবশ্যই subscribe and like comment share করবেন। আর কে কোন বিষয় জানতে চান সেটা আপনার কমেন্টে বলে যাবেন, আমি নেক্সট ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব।
আর এটা শুধু আপনাদেরকে বোঝানোর জন্য ছিল। আপনারা অনেক টপিকস নিয়ে কথা বলবেন, এই দেয়ার ব্যবহার করে কোন কোন বিষয় নিয়ে কথা বলা যায়, যেমন।